আসসালামু আলাইকুম বন্ধুরা, গার্মেন্টসের খুবই গুরুত্বপূর্ণ একটি design ladies blazer neck shirt. Ladies blazer neck shirt measurement সহকারে ভিডিওতে খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে, আপনারা জিনিসটা ট্রাই করবেন। এত ইজিভাবে ব্লেজার নেক করা যায় এটা আগে জানতাম না। ভিডিওটা দেখে খুবই ভালো লাগলো, আপনারাও দেখবেন, কাজটা শিখবেন, আশা করি সবারই ভালো লাগবে। মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে ওভারলক করতে বলতেছে, এখন বডির সাথে জয়েন করা হবে। দেখুন কিভাবে জয়েন করতেছে। জয়েন করা শেষ হলে কোনাটি কেটে নেবেন, দুই সাইডের কোনা সব সময় কেটে নেবেন। কেটে নেওয়ার পরে বডিটি উল্টিয়ে আয়রন করবেন। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এখন ব্যাগের নেক শেপ কাটতে হবে। ব্যাগের নেক শেপ এখন শোল্ডার মারতে হবে, ফেসিং উঠিয়ে এক পাশ শোল্ডার মারতে হবে, কোনো পাশেই শোল্ডার মারতে হবে ফেসিংটা উঠিয়ে। শোল্ডারটি মারা শেষ হলে ওভারলক করে নেবেন আপনারা। এরপর কলারের সারগাম মেজারমেন্ট মেপে কলারটা বানিয়ে নিব। দেখুন দেখুন কিভাবে মেজারমেন্টটা করতেছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো মেজারমেন্ট অনুসারে কাজটা করবেন। কলার কাটিং
ঠিক আছে, বর্তা হেই আন্দা আছে না, এটা কি অবস্থা?
এখন কলারটা সুইং করবেন। কলারটা সুইং করার পরে কোনা কেটে নিয়ে কাজ করবেন, উল্টিয়ে দিবেন। টপসিন যদি আপনাদের দিতে মনে চায় দিবেন, না দিলে নাই, প্রয়োজন নেই। এখন কলার জয়েন করবেন। ফেসিংটা ভিতরে উপরে দিয়ে কলারটা মাঝখানে দিয়ে পাকা হয়ে যাবে কলারটা। কলার জয়েন করা শেষ হলে সুন্দর করে কোনা কেটে উল্টিয়ে নেবেন। এখন যে কাজটি করতেছে এই কাজটি যদি আপনাদের কাছে খুব টাফ মনে হয় সেক্ষেত্রে আপনারা নতুন করে ব্যাকটিপ করতে পারেন। কাজ করা শেষ। দেখুন কত সুন্দর ইজিভাবে।